আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা।
ইতালিতে বৃহত্তর কুমিল্লা সমিতি ভেনিসের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল। রিপোর্ট ও তথ্যচিত্রে জাকির হোসেন সুমন। ইতালিতে বৃহত্তর কুমিল্লা সমিতি ভেনিসের আয়োজনে অনুষ্ঠিত হল ইফতার ও দোয়া মাহফিল। ভেনিসের মেস্ত্রে বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ভেনিসে বসবাসরত প্রায় সাত শতাধিক প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের রোজাদার ও মুসল্লিগণ। দোয়া ও মিলাদ পড়ান মসজিদের খতিব হাফেজ আব্দুল আজিজ। ফিলিস্তিন সহ বিশ্বের সমস্ত নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত মুসলিম উম্মার জন্য দোয়া প্রার্থনা করেন ও মুসলিম উম্মার সকল কবরবাসীর জন্য দোয়া প্রার্থনা করা হয়। রমজান ও সিয়াম সাধনের এই পবিত্র মাসে সকলের নেক আমল ও সৎকা দানগুলো যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। সে সময় উপস্থিত ছিলেন বৃহত্তর কুমিল্লা সমিতি ভেনিসের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক আজাদ খান সহ সংগঠনের সাবেক নেতৃবৃন্দের মধ্যে নজরুল ইসলাম, শাহাদত হোসেন প্রমুখ। তাছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।